আসসালামু আলাইকুম বন্ধুরা, আরও একটি মাছের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন বৃষ্টির পানিতে আপনার কারেন জাল দিয়ে মাছ ধরলাম। এই যে দেখেন কত বড় একটি কই মাছ বাজছে জালে। তোমার বাড়ির পাশে একটানা কয়েকদিন বৃষ্টি হওয়ার কারণে পানি জমেছে, সেই পানিতে আপনার কারেন জাল পেতে মাছ শিকার করলাম। অনেকদিন পরে মাছ ধরতে এসে ভালোই লাগছে। আসলে নিজের ধরা মাছ খেতে মজাটাই আলাদা। শিং মাছ দেখতে পাচ্ছেন, এই শিং মাছে কিন্তু আপনার প্রচুর বিষ, সেই কারণে সতর্কভাবে ছাড়াতে হবে।
হুম,
কত বড় কই মাছ, কই মাছ এমন এমন হয়ে গেলে কেন?
মরে গেছে জালে বাজিয়ে থাকিয়া। নরমাল লওয়া যাইবে না,
ওই জোরটা কেমন হলাম?
আদি হেলাই দাও। তার মায় মানা করছে। হ্যাঁ, জানি না।
তো এভাবে কে কে মাছ শিকার করছেন কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।